Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, ঘড়িতে বাজে এখন সকাল ওই নটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে শনিবার, কিন্তু আজকে কিন্তু মামামের স্কুল নেই। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করে তারপর স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। আর এই তো ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি আজকে পুজোটাও দিয়ে দিলাম। আর আজকে জানো তো আমি অনেক কটা মানে বেশ সুন্দর সুন্দর ফুলও পেয়েছি। আর এই তো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া শেষ। আর আমার পুজো দিতে দিতে মামামও কিন্তু এদিকে ঘুম থেকে উঠে গেছে। মাম্মাম আর ওর পাপা একসঙ্গেই ঘুম থেকে উঠলো, তো এখন ওর পেছনে আমাকে অনেকটা সময় দিতে হবে। আর মাম্মাম ঘুম থেকে উঠা মাত্রই ওকে মুখ টুক ধুইয়ে তারপর আমি ওকে বসিয়ে রাখলাম। তারপর কিন্তু এক মুহূর্ত সময় নষ্ট না করে ওকে সকালের ব্রেকফাস্টটা করাতে হবে, তারপর নিজের খাওয়া দাওয়ার চিন্তা ভাবনাটা করবো আর কি। আর আজকে সকালে মাম্মামকে খাওয়াবো দুধ আর ওটস, তো তার জন্য আমি সেটাকে সবার প্রথম যেটা করলাম, দুধটাকে একটু গরম করতে বসিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, কারণ আজ হচ্ছে শনিবার। তো আজকে আমি ভাবলাম যে একটু ছোলার ডাল করব। তো ছোলার ডালটাকে তো আগে একটু সময় ভিজিয়ে রাখতে হয়, তো সেটাই আমি করছি। ভাবলাম যে ছোলার ডালটাকে একটু সময় ভিজিয়ে রাখি, অন্তত ঘন্টাখানেক ডালটা ভেজানো থাকুক, তারপর না হয় ওটাকে আমি সেদ্ধ করতে দেব। আর ডালটা একটু সময় ভিজিয়ে রেখে তারপর কিন্তু সকালে ব্রেকফাস্টটা বানাতে হবে। আর হাজব্যান্ড যেহেতু আজকে শনিবার, তো ও স্নান টান করে কিন্তু চলে গেছে মন্দিরে। আর এই যে দেখো, সকালে যখন আমি আজকে রান্নাঘর পরিষ্কার করছিলাম, আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকে কিন্তু আমার আলু পেঁয়াজ রাখা থাকে। তো ভাবলাম এটাকে আজকে আমি ধুয়ে দিই, তো সেটাই আমি আজকে ধুয়ে দিয়েছিলাম। আর দিয়ে না মানে ধুয়ে ওটাকে নিচে দিয়েছিলাম শুকোতে। তো দেখলাম যে এটা একদম পুরো শুকিয়ে গেছে। আর এখন ওই যে আলু আর পেঁয়াজ একদম জায়গার জিনিস জায়গা মতো রেখে দেবো।
স্নান করতে যাওয়ার আগে জানো তো বন্ধুরা, সকালে অনেক কটা জামা কাপড়ও আমি কেচেছিলাম, তো ভাবলাম এখন আমি সেটাকে সেই কাপড়গুলো মেলে দিই। আর তার আগে বেলকিনিতে অনেক জামা কাপড় ছিল, সেগুলো শুকিয়ে গেছে, তো তখন সেগুলো মেলা হয়নি। ভাবলাম আগেরগুলো আর মানে আরেকটু রোদ খেয়ে নিক, ভালো করে শুকিয়ে যাক, তারপর না হয় ভেজা যেগুলো কাপড় আছে সেগুলোকেও মেলে দেব। তো আগের দিনের সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে, আর আজকে যেগুলো সকালে আমি কেচে দিয়েছিলাম ভাবলাম যে সেগুলোকে এখন আমি মেলে দিই। আর আজকে মানে অনেকটা দিন থেকে যে এতটা পরিমাণে রোদ দিচ্ছি আর কি বলবো, মানে দিনকে দিন রোদের তাপমাত্রাটা কিন্তু বেড়েই যাচ্ছে। আর যত বেশি রোদ দিচ্ছে তত বেশি কিন্তু আস্তে আস্তে আবার আগের মতো কিন্তু গরমটাও শুরু হচ্ছে। আর এইরকমই হয় জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর পুজোর সময় এতটা পরিমাণে গরম থাকে আর কি বলবো। পুজোর আগে কিন্তু খুব একটা বেশি গরমটা থাকে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব শুরু হয়ে যায়, কিন্তু পুজোর সময় মানে যে কটা দিন পুজো চলবে সে কটা দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকে। আবার এই পুজোর মাঝখানে কিন্তু এক আধ দিন কিন্তু বৃষ্টিও হয়ে যায়। তো যাই হোক, সেটা তো হবেই। আর মামাম দেখো ওদিকে দুষ্টুমি করছিল, আর আমি আমার ওই যে র্যাকটাকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেখানে আমি আলু পেঁয়াজ সেই জায়গা মতো আমি আবার রেখে দিলাম। আর এই প্যাকেটটাতে একটু বার্মিসিলি ছিল, সেটাকে আমি আবার কৌটোতে ভরে রাখলাম। আর এই তো সকালের কিন্তু আমাদের ব্রেকফাস্ট শেষ। আর তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। ছোলার ডালটাকে তো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে, তো এখন আমি বসিয়ে দেবো এটা সেদ্ধ করতে। আর ছোলার ডাল কিন্তু আমার বাড়িতে সবসময় হয় না, প্রায় সময় কিন্তু যেদিন যেদিন নিরামিষ থাকে বেশিরভাগ কিন্তু মুগের ডালই হয়। ছোলার ডাল বাড়িতে থাকে, কিন্তু ওই যে বানানোর কথা কিন্তু একদমই মনে থাকে না। তো আজকে আমার মাথায় ছিল যে ছোলার ডাল করতে হবে, তো আমি কিন্তু তার মানে তার জন্য আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি সেদ্ধ করতেও বসিয়ে দিলাম। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বাজারে গিয়েছিলাম আর সবজি এনেছিলাম, সেখানে আমি কিন্তু মেথি শাকও এনেছিলাম। তো আজকে ভাবলাম যে মেথি শাকটা আজকে আমি রান্না করব। তো এখানে দেখছি যে প্রায় অনেক কটা মেথি শাক, তো সবগুলো তো আজকে একদিনে রান্না করার প্রয়োজন পড়বে না, অনেকটাই হয়ে যাবে। আর আমরা মাত্র দুজন মানুষ, এতটা শাকের কিন্তু প্রয়োজন হয় না। আর আমার দুষ্টুকে দেখো, আজকে তো স্কুল নেই, বসে বসে উনি কিন্তু পড়াশুনো করছেন। সেই বালিশের উপরে একটা খাতা রেখে কি যে মানে লেখছে, কি যে আঁকছে ওই জানে। ওর তো আর দুষ্টুমির শেষ নেই, আর কি বলবো তোমাদেরকে। আর যেই না আমাকে দেখেছে অমনি মানে ওনার পড়াশোনা সব সেরে চলে এসেছে, মাম্মি আমাকে কুলে নাও। তো দেখলেই হলো আর কি, সামনে পেলেই হলো ওনাকে কুলে নিতে হয়। তো যাই হোক, আমি ওখান থেকে সরে চলে আসলাম, ওনাকে তো কোলে নিয়ে বসে থাকলে হবে না, আমার তো রান্নাবান্না করতে হবে, অনেক কাজ আছে। তো ওই যে শাকটাকে আমি বেছে নিলাম, আর দেখলাম যে অনেক শাক হয়েছে, তো ভাবলাম সবটা আজকে আমি রান্না করব না, তো অর্ধেকটা না আমি ওই প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে রেখে দিলাম, আর বাকিটা আমি এখন ধুয়ে নিচ্ছি, সেই অর্ধেক শাকটাই আমি রান্না করব।
আর এই তো শাকটাকে আমি একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাকে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে, আর একদম কি বলবো বালিতে একদম কিচকিচ করতে থাকে, তো তার জন্য ভালো করে শাকটাকে ধুয়ে নিলাম। আর এখন আমি শাকটাকে কেটে নেব, কেটে একদম বসিয়ে দেবো। সাধারণত কি হয়, শাকে কিন্তু আমি রসুন ফোড়নই দিই, কিন্তু আজকে তো রসুন দিতে পারবো না, তো তার জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়েই কিন্তু শাকটাকে আমি বানালাম। আর এই তো মেথি শাক কিন্তু আমরা মানে আমার একদম রেডি। আর আমার কিন্তু মেথি শাক খেতে দারুণ লাগে, তোমরা কে কে খাও, কার কার ভালো লাগে আমাকে জানিও। আমি কিন্তু মেথি শাকটা খেতে খুবই পছন্দ করি। আর এই তো শাক আমার একদম রেডি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। আর মাম্মাম চলে এসেছে দুষ্টুমি করতে। আমি মানে এখন রান্না করছি আর ওনার এখন বায়না হয়েছে, মাম্মাম তুমি আমাকে কুলে নাও। তো মাম্মামের এখনও স্নান হয়নি, ভাবলাম রান্নাটা একেবারে কমপ্লিট করে তারপর মানে যাব মাম্মামকে স্নান করাতে। আর ওদিকে আমার বেগুন ভাজা হচ্ছে, ভাবলাম এদিকে আমি ছোলার ডালটাকে ফোড়নে মানে এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর মাম্মামকে যত বলছি আমি এখন ডাল ফোড়ন দেবো, তুমি এখান থেকে সরো, শুকনো লঙ্কা আর তারপর পাঁচ ফোড়ন ওগুলো ছিটে আসতে পারে, ততই না ততই ও আরও মানে আরও কাছে আসছে। আর এদিকে কিন্তু বন্ধুরা আমার ছোলার ডাল ফোড়ন দেওয়া একদম হয়ে গেছে, ডালটাও ফুটছে, আর এদিকে কিন্তু আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর এই তো তোমরা দেখতেই পাচ্ছ ডাল একদম আমার টকবক করে ফুটছে। আর নামানোর আগে কিন্তু আমি এক চামচ দিয়ে দেব ঘি। ছোলার ডালে ঘি দি মানে ঘি দিয়ে খেলে আমার ভীষণ ভালো লাগে। আর ঘিটা দিয়ে আমি কিন্তু ডালটাকে নামিয়ে নিলাম। তারই মাঝখানে ভাবলাম যে মাম্মামকে একটা আমি মৌসম্বি লেবুর জুস করে খাইয়ে দিই, তো এই জুসটা আমি করে নিলাম। আর এখন আমি মাম্মামকে খাইয়েও দেবো। যেহেতু তিন দিন ধরে বাড়িতে আছে, তো ভাবলাম ভালো করে একটু ফলমূল খাইয়ে দিই। আর মানে যখন স্কুল থাকে না, তো স্কুল থেকে এসেই তো ও আর এইসব জিনিস খেতে চায় না, ওর খিদে পেয়ে যায়। তো আমি প্রেফার করি যে স্কুল থেকে আসার পর পরই স্নান টান করে ওকে আমি ভাতটাই আগে খাইয়ে দিই। আর এখন যেহেতু বাড়িতে আছে, তো ভাবলাম একটু ওই আপেল বা মৌসুম্বি লেবু এইসব একটু খাই মানে খাইয়ে দিতে পারবো আর কি। আর এই যে দেখো, তার সঙ্গে কিন্তু আমি আজকে পনিরের তরকারিও করেছি। নিরামিষের দিন কিন্তু মাম্মাম পনির ছাড়া একদমই খেতে চায় না। আর এই তো আজকে দুপুরের মেনু হলো কোয়াশ আলু দিয়ে পনিরের তরকারি, মেথি শাক, ছোলার ডাল আর তার সঙ্গে বেগুন ভাজা। বেগুন ভাজাটা সবসময় নিরামিষের দিন আমি করি, কারণ ডাল বেগুন ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর মামামও কিন্তু বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করে। আর এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মাম্মামকে ঘুম পাড়াতে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ওই সন্ধে সাড়ে ছটা। আর এই তো সারা দিন থেকে সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের পর দুপুরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তারপর একদম সেজে গুজে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়েছি? সামনেই তো পুজো চলে আসছে, তো ভাবলাম চলো আজকে ছুটির দিন, দিনটাকে একদমই নষ্ট না করে চলে যাই পুজোর Shopping করতে। তো সবার আগে যেখানে আসলাম সেটা হলো Footprint. তো বলতে পারো কয়েক বছর থেকেই আমার ইচ্ছে ছিল যে আমি Footprint থেকে জুতো কিনবো, তো সেটাই কিনতে আসলাম। তো এসে দেখি যে আমার জুতোগুলো খুব একটা বেশি পছন্দ হচ্ছে না, তো অনেক আমি খোঁজাখুঁজি করছি, তো দেখি কোনটা কি জুতো পছন্দ হয়। তো ওদিকে মাম্মাম আর ওর পাপা কিন্তু মাম্মামের জন্য জুতো দেখছে। তো ইচ্ছে আছে যে আমরা তিনজনেই কিন্তু এখান থেকে এক জোড়া হলেও জুতো নিয়ে যাব। আর আমি তো এখানে এসে একদম পুরো টায়ার্ড হয়ে গেছি, কারণ মাম্মাম এক জায়গায় বসে না, আর ও মানে পুরো কি বলবো পুরো মলটা দৌড়চ্ছে, আর ওর পেছন পেছন কিন্তু আমিও দৌড়চ্ছি। আমি আর কি জুতো দেখবো। তো আমাদের জুতো কিন্তু নেওয়া হয়ে গেছে, আর মাম্মামের পাপা ওখানে করছে বিলিং করছে, মানে বিল পে করছে, আর আমি ওকে এখানে নিয়ে বসে আছি। তারপর চলে আসলাম South india Shopping মলে, সেখান থেকে ভাবলাম একটু জামা কাপড় কেনাকাটা করব। তো জুতো কিনা তো আমাদের হয়ে গেছে, তো এখানেও চলে আসলাম। তো দেখি কি কি কিনতে পারি। মামামের জন্য জামা নেওয়া হয়েছে, আর এখানে এখন আমি চলে আসলাম নিজের জন্য শাড়ি দেখতে। একটা সারপ্রাইজিংলি একটা জিনিস দেখলাম যে এখানে Bangali cotton শাড়ি আছে, তারপর Handloom শাড়ি আছে, মঙ্গলগিরি শাড়ি আছে, মানে ভ্যারাইটিস শাড়ি আছে। এই যে Handloom শাড়িস লেখা। তো ভাবলাম যেহেতু Handloom পেয়েছি, তো ভাবলাম দেখি যে হ্যান্ডলুমের মধ্যে কি কি শাড়ি নেওয়া যায় বা কি মানে কি ভ্যারাইটি আছে, কি কালার আছে, তো সেটাই আমি দেখছিলাম। আর আমার Handloom শাড়ি খুবই ভালো লাগে, আর আমি সবসময় একটু সিম্পল প্লেন শাড়ি পছন্দ করি, ওই ঝকর মকর শাড়ি আমার একদমই পছন্দ হয় না। আর এই তো আমাদের কিন্তু Shopping কমপ্লিট, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে রাত পৌনে দশটা। আর আজকে ওই যে বললাম তোমাদেরকে, আজকে আমাদের এখানে এগারো দিনের দিন গণেশ বিসর্জন হয়। আর এই তো একদম আমাদের বাড়ির কাছেই কিন্তু এখানে গণপতি আজকে বিসর্জন হবে। বন্ধুরা আমরা Shopping টপিং করে এই বাড়ি আসলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় রাত দশটা, এখনই আসলাম।
হেঁটে যাই দিচ্ছি।
এখন হেঁটে যায় না মা, রাত এখন দশটা বাজে। এখন আসলাম, জাস্ট এসে ফ্রেশ হলাম।
মা মা মা
আর এই যে কি কি কেনাকাটা করলাম, এই যে দেখো ব্যাগ এখানে রাখা।
ও মাম, দেখো হেঁটে যাই দিচ্ছি, হেঁটে যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ তো কি কি জিনিস কেনাকাটা করলাম নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা নেক্সট ভিডিওতে, আজকে আর পারছি না, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই, গুড নাইট।